আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? দেশ ভালো না থাকলে আমরা কিভাবে ভালো থাকবো, এটাই নিয়ম। তো দেশের পরিস্থিতি বর্তমানে খুবই খারাপ। তো আমরা দেখতে পাচ্ছি এটা কুমিল্লার বুড়িচং। তো বুড়িচংয়ের এই অবস্থা দেখো, যাদের দালান কোঠা বাড়ি, যাদের খাবারের কোনো অভাব নেই, তো তারাও আজকে বন্যার পানিতে কবলিত হয়েছে, ডুবে গেছে তাদের বাড়িঘর, একতলা দোতলা সব কিছু, মানে একদম নিঃসঙ্গ অবস্থা। তারা আজ শত কিছু থাকা সত্ত্বেও কিন্তু আশ্রয় খুঁজতেছে। দেখা যাচ্ছে যে মানুষের লাখ লাখ টাকা খরচ করে বাসা বাড়ি তৈরি করেছে, সেটাও ডুবে গেছে। এই বন্যার বানভাসী মানুষের জীবন হয়ে উঠেছে দুর্বিষহ। এক টুকরো খাবারের জন্য তারা হতাশ হয়ে গেছে। সব কিছু থেকেও যেন আজকে তারা একদম নিঃস্ব হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ভিডিওতে যে একতলা দোতলা বাড়ি তো এরকমও ডুবে গেছে, আর এখানকার বাঁধের যে চর সেটাই ভেঙে গেছে। তো সেখান থেকে পানি শুধু প্লাবিত হচ্ছে আর ডুবতেছে। আর কেউ বা গেছে মাছ ধরার জন্য, কেউ বা গেছে ত্রাণ দেওয়ার জন্য, আর কেউ বা করতেছে কোনো কিছু। তো এক একজন এক এক হচ্ছে সুবিধা অসুবিধার জন্য চলে গেছে এই জায়গাগুলোতে। তোমরা দেখতেই পাচ্ছ পানি কত বড় প্লাবিত হচ্ছে আর যাচ্ছে। এই পানিগুলো ধরে রাখার মতো কোনো জায়গা নেই। তো এক পাশে পানি জমতেছে আর এক পাশে শুকাচ্ছে। এই দেখো বন্ধুরা, মানুষ নিজেদের প্রয়োজনে বাড়িঘর সব কিছু ছেড়ে কোথায় যেন বানভাসি হয়ে চলে যাচ্ছে। তো কুমিল্লার বুড়িচংয়ে এই অবস্থা। তো তোমরা যে যেখান থেকে পারো তো সবাইকে এই সাহায্যগুলো করো, ত্রাণ দিয়ে সাহায্য করো, কারণ তারা দেখা যাচ্ছে যে অনেকে তিন চার দিন ধরে না খেয়ে আছে। আমরা এগুলো কতদিন সহ্য করব বন্ধুরা? তো আজকে প্রায় নয় দশ দিন হয়ে যাচ্ছে এই দেশের এই পরিস্থিতি। তো কয়েকদিন আগেই আমাদের দেশে ছাত্র আন্দোলনের জন্য হয়ে গেছে এক ন্যাক্কারজনক অবস্থা। এখন এই বন্যার পানিতে ডুবে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সাল যেন মানুষকে, মানুষের জীবনকে পরিণত করে শেষ করে দিল। তো এভাবে যদি এরকম চলতে থাকে বাংলাদেশ কিন্তু অনেক নিম্ন পর্যায়ে চলে যাবে, অনুন্নত দেশ হয়ে যাবে। উন্নত দেশ থেকে কিন্তু অনন্য দেশ হতে আর দেরি নেই মনে হচ্ছে। তো বন্ধুরা, সকলের জন্য তোমরা সবাই দোয়া করবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি অবস্থা। তো আমরা আছি, আমরা ভালো আছি, তো ওখানে ওই অবস্থা। যাই হোক বন্ধুরা, তো কিছু ভিডিও ক্লিপস তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো আমি এখানে আলুর ডালটা রান্না করে নিচ্ছি, এখন ডিমগুলো ভেজে দিয়ে দিব। এই আসলে মন মানসিকতা ভালো নেই, আর রান্না কি করব। খাওয়া দাওয়া রান্না বান্না যেন সব কিছু অন্যরকম একটা অশান্তিকর পরিবেশ সৃষ্টি করেছে।
না দেশটা যেন কোন দিকে উপনীত হচ্ছে আসলে আমাদের জানা নেই। তো অবশ্যই তোমরা একটু সবাই ভালো ভালোবেসে সবাই সবার পাশে থেকো, কারণ এতটুকুই আছে, আর কোনো কিছুই নেই বন্ধুরা। আমি বন্যাঢ্য ব্যক্তিদের জন্য অনেক অনেক দোয়ার কামনা কামনা করছি। আর যদি কিনা আমি তাদের কাছে পৌঁছাতে পারতাম, তাদেরকে সাহায্য করতে পারতাম, তাহলে মনে হয় শান্তি পেতাম। আসলে এরকমটা তো আর করতে পারবো না, এত দূরে আমি তো একা একটা মেয়ে মানুষ যেতে পারবো না, তার উপর আমার ছোট বেবি আছে। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবে বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।